এক দাদা ট্রেনের নিচে পড়ে গিয়েও বেঁচে ফিরলেন। বন্দে পুরুষোত্তমম। ঠাকুর যদি আমাদের জীবনে মুখ্য হয়, তাহলে যত বড় বিপদেই আসুক না কেন, আমরা সেটা থেকে নিশ্চয় পরিত্রাণ পাব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখে বলা এরকমই একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। অনেক দিন আগের ঘটনা। এক দাদা হিমায়তপুর যাচ্ছেন ঠাকুর দর্শনে। এক দাদা তা জানতে পেরে ঠাকুরভোগের সামগ্রী যত্ন করে নিয়ে এসে ট্রেনে বসে ওই দাদার হাতে দিলেন। তারপর ওই ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্মের জানালার পাশে দাঁড়িয়ে আবার স্মরণ করিয়ে দিলেন, ঠাকুরকে দেবেন কিন্তু। চলন্ত ট্রেনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আবার একবার স্মরণ করিয়ে দিলেন, দেবেন কিন্তু ঠাকুরকে। ওই আবেগে চলন্ত ট্রেনের সাথে ছুটতে গিয়ে তিনি সহসা প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে যান। কম্পার্টমেন্টের যাত্রীরা সবাই হাই হাই করে উঠল, নিশ্চয়ই ট্রেনের চাকার তলায় চলে গেছে। হিমায়তপুর যাত্রী ঘুরুবাইটি তৎক্ষণাৎ চেন টেনে ট্রেন থামালেন। কিছুক্ষণের মধ্যেই নিচ থেকে উঠে ওই দাদা ধুলোবালি ঝাড়তে ঝাড়তে বলে থাকেন, দাদা ভুলবেন না যেন, ঠাকুরকেই দেবেন। দেখা গেল কোথাও আঘাতের চিহ্ন মাত্র নেই। যার মন সর্বতোভাবে ঠাকুরে যুক্ত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারেনি। অসাবধানতার দরুন আমাদের শরীরের উপর দিয়ে অনেক কিছুই ঘটে যেতে পারে, কিন্তু মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। জয়গুরু।